আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি আপনাদেরকে একটি রড দেখাবো, যে রডটা আপনারা সমস্ত মাছ ধরার পারপাসে ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে আপনার কার্প মাছ হোক আর ক্যাটফিশ হোক আর স্নেকেট হোক, যে মাছই হোক না কেন খুব ভালোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা সিঙ্গেল কাঁটাও ব্যবহার করতে পারবেন আর ঝুপি কাঁটাও ব্যবহার করতে পারবেন। তো রডটা কিন্তু খুবই সুন্দর রড। এটা হচ্ছে দাইওয়া কোম্পানির একটি রড। আর এই রডটার জনপ্রিয়তা কিন্তু আমাদের এখানে, মানে আমাদের ইন্ডিয়াতে খুব ভালো আছে। আর দাইওয়া কোম্পানির রড আমরা যারা ব্যবহার করি নিশ্চয়ই আমরা জানি যে কতটা সুন্দর আর মজবুত হয়। তো আমি আপনাদেরকে আজকের যে রডটা দেখাবো সেই রডটা হচ্ছে ফ্যান্টম ক্যাটফিশ। এই রডটার নাম হচ্ছে ফ্যান্টম ক্যাটফিশ। এটা হচ্ছে দাইওয়া কোম্পানির রড। রডটার ইভিএ হ্যান্ডেল আছে। রডটার হ্যান্ডেলটা আপনারা দেখেন, এটা হচ্ছে লম্বা হ্যান্ডেল। আর এটা হচ্ছে ফর্ম আছে, ধরার জন্য খুবই সুন্দর, কোনো স্লিপ কাটবে না। মাঝখানে একটি ডিজাইন আছে এখানে। আর এটা হচ্ছে রিল সিট, খুবই সুন্দর কিন্তু রিল সিট। আর গোড়ার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে Daiwa Phantom Catfish rod. আর এর গাইডটা দেখেন, এটা হচ্ছে প্রথম গাইড, যেহেতু এটা স্পিনিং রড, আর স্পিনিং রডের প্রথম গাইডটা একটু বড় হয়। আর আপনারা এখানে যে লোগোটা দেখছেন, এগুলো ওই রডেই থাকে যে রড কার্বন দিয়ে তৈরি হয়। তো এই রডটা হচ্ছে কার্বন দিয়ে তৈরি, আর কার্বন দিয়ে যে রডগুলো তৈরি হয় সেগুলো কিন্তু ইলেকট্রিক শর্ট দেয়। ওই জন্য ইলেকট্রিক থেকে আপনারা রডটাকে দূরে সরে রাখবেন। যখনই আপনারা খেলবেন তো চেষ্টা করবেন যে ইলেকট্রিক ওয়্যারের নিচে বা আর্থিংয়ের কাছে না খেলা। এখানে দেখেন এটা হচ্ছে মডেল নাম্বার দেওয়া আছে। আর টোটাল লেন্থ হচ্ছে 2.44 mm, সেকশন হচ্ছে 2, এটা 2 পার্টের রড। আর এখানে দেখেন ক্লোজ লেন্থ হচ্ছে 1 পয়েন্ট, এটা হচ্ছে 126 সেন্টিমিটার, ক্লোজ লেন্থ হচ্ছে 126 সেন্টিমিটার। আর লাইন রেটিং হচ্ছে 17 থেকে 35 এলবি, 17 থেকে 35 এলবি। আর কাস্টিং ওয়েট দেওয়া আছে ম্যাক্স 100 গ্রাম। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, কোনো রকম কপি না। খুবই সুন্দর একটি রড, আর রডের মজবুত খুব সুন্দর মজবুত। এই রডটা কিন্তু মার্কেটে সর্বপ্রথম ফেমাস করেছে এহতেশাম খান ভাই। আপনারা ওনার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এই রডের ওপরে উনি কত বড় বড়
রুই, কাতলা এবং পাঠান মাছ, যেটা আমরা বোয়াল মাছ বলে থাকি, খুব বড় বড় বোয়াল মাছ ধরেছেন।
সেটা আমি ভিডিওর ভিতরে কিছু ফটো কিংবা কিছু শর্ট ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে রডটা কতটা মজবুত, কতটা সুন্দর রড।
রডটা কতটা মজবুত আপনারা দেখেন এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন।
এবং কত বড় মাছ দেখেন, ইনি একদম পুরো উঁচু করে তুললো। আসলে রডটা খুবই মজবুত, খুবই সুন্দর একটি রড। ইনি অনেক বড় বড় পাঠান মাছ ধরেছেন এই রড দিয়ে। আর এনার চ্যানেলের নাম দেখেন, আপনারা এই চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
আর এটা হচ্ছে দ্বিতীয় টিপ। এর গেজটা দেখেন কত সুন্দর গেজ, যথেষ্ট মোটা।
গাইডগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড গাইড, এগুলো সহজে জং ধরবে না।
আপনারা চেষ্টা করবেন যখনই মাছ ধরবেন, মাছ ধরার পরে গাইডগুলো একটু পরিষ্কার করে রাখা, তাহলে জং ধরবে না। এটা হচ্ছে মাথার টিপটা। রডটা হচ্ছে মিডিয়াম অ্যাকশান রড, রডটা হচ্ছে মিডিয়াম অ্যাকশান রড। ফ্যান্টম সিরিজের যে কটা রড আছে সেই রড কটা কিন্তু দাম হিসেবে কিন্তু খুবই সুন্দর রড, খুব ভালো রড। এটা হচ্ছে দাইওয়া ফ্যান্টম ক্যাটফিশ, এটা হচ্ছে ডাইভা ফ্যান্টম স্ন্যাপার, তারপরে ভার্সাটাইল আছে, পাওয়ার আছে। তো এই রডের দাম কত সেটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো। কালিম ভাই কত বড় বড় মাছ ধরেছে এই রড দিয়ে, আমি আপনাদের ভিডিওর ভিতরে দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা মজবুত এই রড।
আর কালিম ভাইয়ের ভিডিও দেখেন, কালফিশার নামে নানার একটি ভিডিও চ্যানেল আছে, ইনি এই রডটা ব্যবহার করছে আর করে কেমন ধরনের মাছ ধরছে আপনারা দেখেন। আর রডটা কতটা ব্যান্ড হচ্ছে, তারপরেও কিন্তু রড ভাঙছে না। খুবই সুন্দর রড আর খুবই মজবুত একটি রড। আপনারা এই রডটা সমস্ত মাছ পারপাসে ব্যবহার করতে পারেন।
আর গ্যালাক্সি স্টোরে কিন্তু আপনারা এই রডটা পেয়ে যাবেন, গ্যালাক্সি স্টোরে আপনারা এই রডটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি রড দাম হিসেবে আপনারা সমস্ত মাছ ধরার পারপাসে কিন্তু এই রডটা ব্যবহার করতে পারেন। দারুণ রড, খুব সুন্দর রড। তো এই ছিল আজকে এই রডের ভিডিও। আপনারা যদি কেউ এই রড নিতে চান তাহলে আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো আর স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো। আপনারা গ্যালাক্সি স্টোর থেকে পেয়ে যাবেন, শফি ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন, এহতেশাম খান ভাইয়ের কাছ থেকেও পেয়ে যাবেন এই রড। যারা স্পিনিং রিল ব্যবহার করেন এবং আপনারা একটা বাজেট প্রাইজের ভিতরে খুব সুন্দর রড যদি চান তাহলে আমি বলবো আপনাদেরকে এই ডাইওয়া ফ্যান্টম ক্যাটফিশ ব্যবহার করতে। খুবই সুন্দর রড, সমস্ত পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন।
তো এই ছিল রডের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু সাপোর্ট করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।